আমায় চিঠি দিয়ে বলছে NRC এখন বলছে করতে হবে।
NRC.
নমস্কার, আবারও কিন্তু বন্ধুরা SIR এ বৈধ আধার কার্ড নির্দেশ সুপ্রিম কোর্টের। বিহারে শুধুমাত্র বিহারের জন্য এমনটা কেন নির্দেশ দিল সুপ্রিম কোর্ট যে বিহারে আধার কার্ড বৈধ, অর্থাৎ যতগুলো ডকুমেন্টের কথা বলা হয়েছে তার সঙ্গে আধার কার্ডও জুড়বে। নাম বাদ SIR এ বৈধ আধার, সুপ্রিম কোর্টের নির্দেশ। 65 লক্ষ ভোটার তালিকায় ভোটার কেন বাতিল হয়েছে জানাতে হবে কারণ। অ্যাকসেপ্ট আধার এই দুই শব্দই ব্রহ্মাস্ত্র হিসেবে ধেয়ে এলো নির্বাচন কমিশনের দিকে। বিহারের স্পেশাল ইন্টেন্সিভ ডিভিশনে SIR গ্রহণ করা হবে আধার কার্ড। যদি বিহারে বন্ধুরা করা হয় তাহলে পশ্চিমবাংলার ক্ষেত্রে কি হবে, এটা নিয়ে কিন্তু প্রশ্ন থাকছে, এটা নিয়ে কিন্তু বিবাদ সৃষ্টি হয়েছে বন্ধুরা। এবং এই SIR এর ভিত্তিতে কিন্তু বহু লোকের কিন্তু যারা প্রকৃত যারা বাংলাদেশি তাদের কিন্তু সংশয় রয়েছে এবং যারা প্রকৃত ভারতীয় তারা কিন্তু এই SIR চক্রে কিন্তু ফেসে রয়েছে। পশ্চিমবাংলায় যে কোনো মুহূর্তে SIR ঘোষণা হতে পারে এবং ফর্ম ফিল আপ শুরু হতে পারে। আপনাদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। যদিও বন্ধুরা SIR পশ্চিমবঙ্গের যে ইনিউমারেশন ফর্ম তার কিন্তু বন্ধুরা যে ফর্ম সেটা কিন্তু বেড়ে গেছে। এবার দেখুন কি বলা হচ্ছে এখানে, বিহারে আধার কার্ড বৈধ, বৃহস্পতিবার এই নির্দেশ দিল খোদ সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের অন্তর্বর্তী নির্দেশে জোর ধাক্কা খেয়েছে কমিশন। বিহারে খসড়া তালিকা ভোটার তালিকা থেকে 65 লক্ষ মানুষের নাম বাদ কেন পড়েছে সেই কারণ সম্পূর্ণ তালিকা অবিলম্বে প্রকাশ করতেও বলা হয়েছে। কমিশনের ওয়েবসাইটে তা প্রকাশ করার নির্দেশ দেওয়া হয়েছে। সূর্যকান্ত বিচারপতি এবং বিচারপতি জয়মাল্য বাগচি বেঞ্চ এটা নির্দেশ দিয়েছে। শীর্ষ আদালত আরও জানিয়েছে সুপ্রিম কোর্ট, যাদের নাম বাদ পড়েছে তাদের কাছে নির্দিষ্ট 11টি নথির একটিও না থাকলে তাদের আধারের ফটোকপি নিয়ে আবেদন জানানো যাবে। রেডিও, দূরদর্শন, ইংরেজি এবং আঞ্চলিক ভাষার সংবাদপত্রে কথা প্রচার করতে হবে কমিশনকে। এমনকি প্রশাসনের পঞ্চায়েত স্তর পর্যন্ত তা জনসম্মুখে জানাতে হবে, এমনটাই আদেশ দেওয়া হয়েছে বন্ধুরা। 22 আগস্ট মামলার পরবর্তী শুনানি হবে। আইন অনুযায়ী আধার ভারতীয় নাগরিকত্বের প্রমাণ নয় ঠিকই, কিন্তু পরিচয়পত্র তো বটে। তাই SIR enumeration form fill আপের আগে ক্ষেত্রে কমিশন যে নির্দিষ্ট 11টি নথির কথা বলেছে তার প্রথমটি এনি আইডেন্টিটি কার্ড, প্রথমটি যেটা বলা হয়েছে বন্ধুরা। আর এই অংশটিকে অস্ত্র করে খসড়া তালিকায় ভোটার তালিকায় নাম বাদ পড়া 65 লক্ষ নাগরিকের সুরাহার সন্ধান দিল সুপ্রিম কোর্ট। মানে এই নিয়ে যে ডকুমেন্ট কথা বলা হয়েছিল সেই ডকুমেন্টটাকে কিন্তু বন্ধুরা আধার কার্ড হিসেবে ব্যবহার করা কিন্তু সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। এমনকি 2003 সালে কি পদ্ধতিতে কোন কোন নথির ভিত্তিতে SIR হয়েছিল তাও জানতে চেয়েছে কমিশনের কাছ থেকে। কমিশনের আইনজীবী রাজেশ দ্বিবেদী আধারকে প্রামাণ্য নথি হিসেবে আটকানোর চেষ্টা করলেও পারলেন না। গত 10 জুলাই শুনানিতে বিচারপতি জয়মাল্য বাগচি প্রশ্ন করেছিলেন, আধার বা ভোটার কার্ড কেন বৈধ প্রমাণপত্র হিসেবে গ্রাহ্য হবে না বলতে পারেন? জবাবে কমিশন গোড়া থেকেই এগুলি নাগরিকত্বের প্রমাণপত্র নয় বলেই দাবি করে গত 7টি শুনানি পার করেছে, কিন্তু এদিন আর আটকানো যায়নি। ফলে আশার আলো দেখছে স্বেচ্ছাসেবী সংস্থা Association for Democratic Reform ADR। উচ্ছ্বসিত তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, ডেরেক ও'ব্রায়েন, কংগ্রেসের কেসি বেণুগোপালদের মতো বাকি 17 জন আবেদনকারী ছিল এর মধ্যে। গত 27 জুলাই খসড়া তালিকা প্রকাশ করেছে কমিশন। জানানো হয়েছে, বিহারে ভোটার সংখ্যা ছিল 7 কোটি 79 লক্ষ, কিন্তু ইনিউমারেশন ফর্ম জমা পড়েছে 7 কোটি 24 লক্ষের মতো, বাকিদের নাম বাদ। এদিন কমিশনের বক্তব্য শোনার পর বিচারপতি সূর্যকান্ত পর্যবেক্ষণ, যদি 22 লক্ষ মানুষ মারা গিয়ে থাকেন তাহলে বুথ পর্যায়ে কেন তা প্রকাশ করা হচ্ছে না? পরিসংখ্যান জনসম্মুখে এলেই তো বিতর্ক থাকে না। জবাবে কমিশনের আইনজীবী বলেন, বাদ পড়া ভোটারদের নামের তালিকা গত 20 জুলাই বিহারের রাজনৈতিক দলকে দেওয়া হয়েছে, এমনকি ইনিউমারেশন ফর্মে উল্লেখ রয়েছে আধারে। তা শুনে বিচারপতি সূর্যকান্ত বলেন, নাগরিকরা কেন রাজনৈতিক দলগুলির পিছনে ছুটবে? তার নাম বাদ গেল কি না, কেন বাদ গেল তা নিজেরাই জানার অধিকার রয়েছে। বিচারপতি বাগচির মন্তব্য, এটা মৌলিক অধিকার, তাই বাদ পড়ার কারণ সহ বাতিল ভোটারদের তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হোক।
বন্ধুরা, যে আসাম বিহারে যেমনটা বলা হয়েছে যে অলরেডি মানুষকে হ্যারাসমেন্ট করা থেকে বঞ্চিত মানে করা হবে না বা মানুষকে বিরক্ত করা হবে না, আপনারা নিজেদের তালিকায় প্রকাশিত করুন, নিজেদের ওয়েবসাইটে প্রকাশিত করুন, কেন বিভিন্ন দলের কাছে লোক ছোটাছুটি করবে। তো এই নিয়ে একটা বড় একটা আপডেট এসেছে বন্ধুরা। পশ্চিমবাংলা যখন শুরু হয়ে যাবে, তবে পশ্চিমবাংলার ক্ষেত্রে কিছুটা আলাদা হতে পারে SIR, এটাও কিন্তু বন্ধুরা অনেকে বলছেন। তাই দেখা যাক পশ্চিমবাংলার ক্ষেত্রে কিভাবে কি SIR চালু হচ্ছে। Thank you so much.